আসসালামু আলাইকুম। আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আটটি কাজ না করার জন্য নিষেধ করে দিয়েছে কঠোরভাবে, যা আমাদের সকলেরই অজানা। 1 নাম্বার, নেশায় আসক্তি হওয়া, যেমন মদ, গাঁজা, সিগারেট, জুয়া, এগুলা থেকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করে দিয়েছেন। 2 নাম্বার, কাঁচা হলুদ এবং লাল রঙের কাপড় পরিধান না করা। 3 নাম্বার, নিজেদেরকে হত্যা করা, যেমন আমি নিজে আত্মহত্যা করলাম, আপনি নিজে আত্মহত্যা করলেন, আত্মহত্যাকে কঠোরভাবে নিষেধ করে দিয়েছেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। 4 নাম্বার, নারীদের চলাচল পুরুষেরা না করা, যেমন নাকফুল ফুটানো, কান ফুটানো, অর্থাৎ বলতে গেলে নারীরা যেই সব কাজ করে, নারীরা যেই সব পরিধান করে, পুরুষেরা এইসব পরিধান যাতে না করে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কঠোরভাবে নিষেধ দিছে, তাদেরকে অভিশাপ দিছে যারা নারীদের মতো চলাফেরা করে। তাই আমাদের নারীদের মতো চলাফেরা করব না। 5 নাম্বার, সিল্কের পোশাক এবং রেশম পোশাক পরিধান না করা। 6 নাম্বার, পুরুষেরা টাকনুর নিচে কাপড় পরা, যেমন টাকনুর নিচে প্যান্ট পরা, টাকনুর নিচে পায়জামা পরা, টাকনুর নিচে লুঙ্গি পরা। এগুলা কাদের লক্ষণ জানেন? জাহান্নামীরা এসব করে, জাহান্নামীরা টাকনুর নিচে কাপড় পরে। আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কঠোরভাবে নিষেধ করে দিয়েছেন যাতে আমরা টাকনুর নিচে কাপড় পরিধান না করি, যেমন প্যান্ট, পায়জামা ইত্যাদি অনেক জিনিস আমরা টাকনুর নিচে পরবো না, এগুলা জাহান্নামীদের লক্ষণ না, জাহান্নামীরা পরবে। 7 নাম্বার, ইচ্ছাকৃতভাবে জামাতে সালাত আদায় না করা এবং ফরজ সালাতে অলসতা করা। যেমন ফরজ সালাত আমরা আদায় করতেছি, এদিকে তাকাইতেছি, ওইদিকে তাকাইতেছি, কিন্তু অলসতা যে একটু হালকা করলাম, ও আল্লাহ, আমরা যখন ফরজ সালাত আদায় করি তখন আল্লাহ তাআলার শিওরে আমরা থাকি, প্রচুর কাছে থাকি। তাই আমরা ফরজ সালাতে আমরা অলসতা করব না। আবার মনে রাখতে হবে, যে ইচ্ছাকৃতভাবে সালাত ছেড়ে দিল, সে কাফেরের অন্তর্ভুক্ত হলো। কারণ একটা কাফেরও সালাত আদায় করে না, একটা মুমিনও যদি সালাত আদায় না করে, সে কাফেরের মতোই হইল। লাস্ট যে 8 নাম্বার হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন, দৃষ্টি, নিজের দৃষ্টিভঙ্গি চেঞ্জ করা, নিজের দৃষ্টিকে চেঞ্জ করা। যেমন আমি একজন খারাপ দৃষ্টি দেখতেছি, ওই নিচে দিয়ে দেওয়া আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন। গান বাজনা, যেমন গান বাজনা, মিউজিক থেকে নিজেকে বিরত রাখার জন্য হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কঠোরভাবে নিষেধ করেছেন। আমরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাগুলো যদি মেনে চলতে পারি,
আল্লাহ তাআলা আমাদের নিশ্চয়ই জান্নাত দিবে।
যদি আমরা এগুলা মেনে না চলি, আমাদের ধ্বংস কেউ রক্ষা করতে পারবে না। আমাদের জাহান্নাম আমাদের যাইতে হবে, আমাদের এইগুলা মেনে চলতে হবে। আটটা কথা আমাদের সকল পুরুষের মেনে চলা দরকার। আমরা তো বললামই, এগুলা সবাই ফলো করবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার দিয়ে দিবেন। আর আমার পেজে দেখলে পেজটা ফলো দিবেন। আর যদি আমার ইউটিউবে দেখেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন ক্লিক করে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।